Lionel Messi সর্বকালের সেরা ফুটবলারদের একজন। ভারত ম্যাচের আগে আজ আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভুঁইয়া বলেছেন, hamza choudhury বাংলাদেশের মেসি। দু হাজার তেরো সালে প্রথম প্রবাসী ফুটবলার হিসেবে বাংলাদেশ দলে অভিষেক হয়েছিল জামালের। এরপর তারিক কাজী, শাহ কামালদের পথ ধরে বাংলাদেশের জার্সি গায়ে জড়ানোর অপেক্ষায় এখন হামজা। প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টারে সিটি মাতানো হামজা বর্তমানে খেলছেন শেফালি ইউনাইটেডে। হামজার মতো বড় তারকাকে সতীর্থ হিসেবে পেয়ে রোমাঞ্চিত জামাল বলেছেন, তিনিই বাংলাদেশের মেসি। আপনারা সবাই খুশি, কারণ হামজা আসছে। আসলে আমি যেটা শুরু করেছি সেটা অন্য ফুটবলারদের জন্য প্রেরণা জুগিয়েছে। তারা আসছে বাংলাদেশের হয়ে খেলতে, আর হামজা তো বাংলাদেশের মেসি। হামজার সঙ্গে ভারতের অভিজ্ঞতা ফরওয়ার্ড সুনীল ছেত্রীর সঙ্গে তুলনা করতেও রাজি নন বাংলাদেশের এই অধিনায়ক। উল্টো মনে করিয়ে দিলেন হামজা প্রিমিয়ার লিগের ফুটবলার, সে সুনীল ভালো খেলোয়াড়, ইংলিশ প্রিমিয়ার লিগের তো আর নয়। আমাদের ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড় আছে Hamza. Bangla news live, Rifat Sarkar.